বললে হে ভাই হুম বললে হে ভাই, এইটা বোঝাইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমার বিষয়টি আপনারা সবাই জানেন, কারণ আমি দুই হাজার দুই সাল থেকে কিন্তু ওই এই যে দেখেন, এই যে দেখেন, এটি সব কিন্তু গাছ, প্রাকৃতিক গাছ। আর এই প্রাকৃতিক গাছ দিয়েই কিন্তু আমি বিভিন্ন বিভিন্ন রোগের জন্য আমি সেবা দিয়ে থাকি। আল্লাহ তাআলা বলছে সূরা আর রহমানের মধ্যে আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, সেই জন্যই কিন্তু আমি বিভিন্ন গাছ গাছরা এনেই কিন্তু বিভিন্ন রোগের সেবা দিয়ে থাকি। তবে সাফা হলো আল্লাহর হাতে, আল্লাহ তাআলার হাতে হলো সাফা। তবে আমার কাছ থেকে আমার কাছ থেকে যারা ওই গাছ গাছরা সংগ্রহ করতেছে, শতকরা নিরানব্বই জন উপকৃত। আমার কথাটা বুঝছেন? শতকরা নিরানব্বই জন উপকৃত। আর আমার কাছ থেকে নিলেই আপনারা ভালো হয়ে যাবেন, আমি কিন্তু এই কথা আমার কোনো ভিডিওয়ে বলি নাই, আমি বলবো না। কারণ সূরা আর রহমানের মধ্যে তো আল্লাহ তাআলা বলছে যে আমার কোন কোন নিয়ামতকে স্বীকার করবে। যদি আপনারা বিশ্বাস হয় আমার কাছ থেকে নিয়েন। আমি আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি দুই হাজার দুই সাল থেকে কিন্তু আপনার ওই গাছ গাছটা দিয়ে মানুষকে সেবা দিয়ে আসছি ওই নেত্রকোনা শহরে। আর এই নেত্রকোনা থেকে এটা এখন দেশের বাহিরেও চলে যেতেছে, যেটা আমি মদক বানাইতেছি। আর মদক কিন্তু আর বাংলাদেশে আর কেউ বানাইতে পারে না, এটা চ্যালেঞ্জ। কারণ আর একজন মদক বানাইতে পারতো যিনি হলো সাধনা ওষুধ যিনি কেমিস্ট ছিলেন আমার মতো, ওনা বানাইতে পারতেন। আর বাংলাদেশে এখন এখন আর কেউ বানাইতে পারে না, এই জন্মে কেউ বানাইতে পারে না। তবে আমার ছেলেরে আমি বলে যাবো, এখন আমার ছেলেরে বলি নাই, কেন আমার ছেলের এখনও প্রাপ্ত বয়স হয় নাই, ওই জিনিসটা সে ধারণ ক্ষমতা তার কম, যার জন্য তাকে আমি দিতেছি না। একজন সে যখন প্রাপ্ত বয়স্ক হবে, যদি আমার হায়াতের দিন দিকে আমি পাইতে থাকি, তাহলে মদক মানে ফর্মুলা আমার ছেলেকে আমি শিখিয়ে যাব যেন দেশের মানুষের সেবা করতে পারে। তাহলে আসুন আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। গাছ আমাদের প্রাকৃতিক বন্ধু। আমার mobile number zero one seven two one পঁয়ত্রিশ নিরানব্বই একষট্টি, ওই নাম্বারে আপনারা জরুরি সেবার জন্য কল করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।